চিকিৎসা। প্রাথমিক চিকিৎসা। হঠাৎ কোনো দুর্ঘটনা কিংবা অসুস্থতায় সঙ্গে সঙ্গে ডাক্তার পাওয়া কঠিন হয়ে যায়। আহত বা অসুস্থ সেই ব্যক্তির দরকারে প্রাথমিক এত চিকিৎসা সে তখন পেতে পারে। সাময়িক এই নিরাময়ে শুশ্রূষা তার চাই, প্রাথমিক এই চিকিৎসারই জুড়ি যে আর নাই। উদ্দেশ্য: কোনো প্রাকৃতিক বিপর্যয়, দুর্ঘটনা বা অন্য কোনো কারণে আহত অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে বা ডাক্তারখানায় নিয়ে যাওয়ার পূর্বে রোগীর চিকিৎসা, বিজ্ঞানসম্মত চিকিৎসা ও শুশ্রূষা করাকে প্রাথমিক চিকিৎসা বলে। লক্ষ্য: দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তি বা ব্যক্তিবর্গের প্রাণ রক্ষা করা, জরুরিকালীন পরিষেবা প্রস্তুত রাখা, আহত ব্যক্তির ক্ষতির পরিমাণ হ্রাস করা। প্রাথমিক চিকিৎসায় বাক্সে কী কী জিনিস রাখা উচিত? Benzene, Betadine, Dettol, tincture iodine, Savlon, mercurochrome lotion চোখের জন্য 1%, দাঁতের জন্য 2%, ক্ষতের জন্য 5%, সাদা তুলো 2 প্যাকেট, সোজা ও বাঁকা দুটি ছোট কাঁচি, ছোট চিমটা বা ফরসেপ, চোখ বাঁধুনি, সেফটিপিন 1 ডজন, গ্লুকোজ প্যাকেট, শীতলকারক স্প্রে, নেবাসালফ, ব্যান্ডেজ, বিভিন্ন প্রকারের টুর্নিকেটের রাবার, লিউকোপ্লাস্ট, বার্নল, উইন্টারোজেন মলম 10, কম্বল, নোটবই, পেন। সাধারণত প্রাথমিক চিকিৎসার বিষয়গুলি নিয়ে ছবি ও লেখা সহ কার্ড তৈরি করে শিক্ষক শিক্ষার্থীদের যেমন বুঝিয়ে দেবেন, তেমনি দুর্ঘটনায় বিষয়বস্তু শিক্ষক প্রথমে শিক্ষার্থীদের হাতে কলমে অভিনয়ের মাধ্যমে শিখিয়েও দেবেন। শিক্ষার্থীরা বড়দের বা চিকিৎসকের সাহায্যে অবশ্যই যেন নেয়। একজন বুদ্ধিমান প্রশিক্ষিত শিক্ষার্থী একজন মানুষের জীবন বাঁচাতে পারে।